আমরা এই কৃষি ক্ষেত করি, করার পরে এটা একের পিছে 20 মন 22 মন দর আমরা ফসল পাই। এইবার কো আমরা এই পরিশ্রম কইরা তো হিলে লইয়া গেছে কি সব, এবার 10 মন 8 মনের উপরে কি আর হইতো নাই। অতএব মনে করো আমরা যদি সরকার থেকে কোনো সাহায্য পাই, তেমন হলো আমরা গরিব মানুষ, অসহায় মানুষ আমরা।
আমার জায়গা 3 খেত ধান পাইলাম না 60 মন, হিলে বহুত ক্ষতি করিছে, তার মাঝে হইতো না 10 মন। এখন আমি তো এখন বর্তমানে বড় সমস্যা পড়ছি জায়গার ধান না পাওয়ায়।
আমার 2 খেত জায়গা একবারে হিলে একবারে একবারে ফাইট করেছি না, খেত আর না গেলইব। আর ঘর দুয়ার তো নিচে গিয়ে আর কইয়া লাভ নাই। আর বাকি হইল কিছু সাহায্য আমরা করতে সরকার।
হাওর অঞ্চলের শতকরা 90 ভাগ ধান আমাদের কর্তন করা হয়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে যতটা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল ততটা ক্ষতি আমরা লক্ষ্য করিনি। নন হাওর অঞ্চলে যে ধানগুলা কিছু ধান আছে পাকা পর্যায়ে এবং কিছু ধান আছে দানা পর্যায়ে। এখন দানা পর্যায়ে ধানগুলাতে আশা করছি কোনো ক্ষতি হবে না। যে ধানগুলা পাকা পর্যায়ে রয়েছে নন হাওরে, সেখানে কিছু কিছু এরিয়ায় আমি গতকালই মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে খবর নিয়েছি। সেখানে নবীগঞ্জ উপজেলাতে মোট প্রায় 220 হেক্টর জমিতে নন হাওর অঞ্চলের পাকা ধানে কিছু ধান ঝরে পড়েছে। এর ফলে আমরা আশা করছি যে আমাদের যে কাঙ্ক্ষিত ফলনের লক্ষ্যমাত্রা ছিল সেই ফলনের লক্ষ্যমাত্রা থেকে শতকরা 15 ভাগের মতো সেই 220 হেক্টর জমিতে শতকরা 15 ভাগের মতো ফলন কম আসতে পারে।
গতকাল বিকেল আনুমানিক 4 ঘটিকায় প্রথমে বৃষ্টি আসে, বৃষ্টি থামার পরে আবার পরে ঝড় আসে। ঝড়টা মোটামুটি 20-25 মিনিট স্থায়ী ছিল, তবে তীব্র ঝড় ছিল। এই ঝড়ে আমাদের নবীগঞ্জ প্রপার এলাকা, কুর্শি আংশিক এবং করগাঁও বৃহৎ এলাকা অনেক গাছপালা ডালপালা ভেঙে তার ছিঁড়েছে। আমরা রাত প্রায় 1টা পর্যন্ত কাজ করেছি। 70-75% গ্রাহক তখন পর্যন্ত চালু করা সম্ভব হয়েছে। আর মিটার ভাঙ্গা কিংবা মিটারের যে তার ছিঁড়া, এগুলো ইন্ডিভিজুয়াল অভিযোগ, এই অভিযোগগুলো রাতের বেলা দেখা সম্ভব হয় নাই। এখন আমার লেবার সহ মোট লাইন ক্রু মিলিয়ে প্রায় 25 জন মাঠে আছে। 20% প্রায় হবে যে লাইন এখনও আমার গ্রাহক বিদ্যুৎ পায় নাই। তো ধারণা করি আগামী 1 হইতে 1.5 ঘন্টার মধ্যে বিদ্যুৎ সংযোগ পেয়ে যাবে। আর মিটার যেগুলো ভাঙছে সেগুলো আমরা বিনামূল্যেই তাদেরকে আবার পুনর্বাসন করব।